আসসালামু আলাইকুম friends, welcome to Akhi Vlog. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও খুব ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও মোটামুটি সকাল থেকেই শুরু করা। এই সময়টাতে কিন্তু আমাদের সকালের নাস্তা পানি খাওয়া সবকিছু শেষ। আজকে সারাদিন বাসায় কারেন্ট থাকবে না, এজন্য আমাদের ঘরের টুকটাক যে কাজগুলো থাকে সকালের, ওইগুলো সবই আজকে তাড়াতাড়ি করে শেষ করেছি। শেষ করে চলে এলাম দোকানে, একটু কাজ ছিল, ফোনে টাকা রিচার্জ করতে হবে আর টুকিটাকি একটু জিনিসপত্র কিনতে হবে। ফোনে টাকা রিচার্জ করে যাওয়ার সময় আপনাদের ভদ্রলোক সে বলল একটা ললিপপ খাবে, এজন্য তাকে আবার এই দোকানে দাঁড়িয়ে একটা ললিপপ কিনে দিলাম। ও হচ্ছে আমার সাথে বের হয়ে খুব মজা পায়, কারণ আমার সাথে বের হলে এটা সেটা সে চায় টুকটাক। আসলে বেশিরভাগ সে ললিপপটাই চায়, ললিপপ অথবা একটা চকলেট এই টাইপের কিছু চায়। যখন থাকে না তখন তো কিনে দেই না, যখন থাকে তখন কিনে দেই একটা ললিপপ অথবা একটা বিস্কিট, এই টুকটাক জিনিসগুলাই চায়। আসলে ওর বাবা যদি থাকতো তাহলে ওকে নিয়ে বের হয়ে হয়তো আরো অনেক বেশি কিছু কিনে দিত। এখন যেহেতু বাবা নাই, তাই ওদের ছোট বড় সব রকমের দায়িত্ব, সব রকমের চাহিদা এখন আমার কাঁধে। এই জন্য আমি চেষ্টা করি যখন বের হই অন্তত বড় কিছু না দিতে পারলেও 5-10 টাকা দামের যেই জিনিসগুলো ওরা চায় আমার কাছে, সেই আশাটা পূরণ করতে। তবে এটা ঠিক, আমার বাচ্চাদের চাহিদা খুব কম, আমারও যেমন চাহিদা কম, আমার বাচ্চাদেরও চাহিদা কম। এজন্যই হয়তো আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খারাপ অবস্থায় থেকেও ভালো আছি, অথবা ভালো থাকার চেষ্টা করি, যেন কেউ কিছু বুঝতে না পারে, কেউ কিছু বলতে না পারে। নিজে যতটুকু আছে সেটা নিয়েই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। আর আল্লাহর কাছে বলি, অন্তত এতটুকু বিশ্বাস আছে আল্লাহর উপরে, আজকে হয়তো আমার কোনো কিছুই নাই, একদিন হয়তো আল্লাহ আমাকে অনেক বেশি কিছু দিবে। দোয়া চাই সবার কাছে, সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার এই এতিম বাচ্চাগুলোর জন্য। আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য দেয়, ধৈর্যশীল করে যেন আমাকে গড়ে তোলে, এত বেশি ধৈর্য দেয় যেন মানুষের কথা আমার মাথায়, আমার কানে কখনোই না আসে। আর যদি কখনো কারোর কথা আমার কানে আসে, আল্লাহ যেন আমাকে সেই দিনটা না দেখায় যেই দিনে আমি এটা নিয়ে ভাবতে ভাবতে আমি নিজে অসুস্থ হয়ে যাব, আর এই কারণে আমার বাচ্চারা একটু অবহেলিত হবে। পৃথিবীতে যাদের বাবা মা নেই, তারা যে পৃথিবীতে কি পরিমাণে অবহেলিত হয়, এটা মনে হয় আমরা কম বেশি সবাই জানি অথবা দেখে আশেপাশে অনেক কিছু বুঝতে পারি। ভালো খারাপ যেভাবেই থাকি, আমি যেন আমার বাচ্চাদের পাশে ছায়ার মতো থাকতে পারি আজীবন। যতদিন আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, যতদিন বেঁচে থাকবো, ততদিন আমি তাদের পাশে থাকতে চাই। দোয়া চাই সবার কাছে সবসময় যেন আমার বাচ্চারা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি যেন তাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। কোনো বাবা মাই চায় না তাদের সন্তান খারাপ হোক, খারাপ কাজ করুক, খারাপ ভাষায় কথা বলুক, খারাপ কোনো পরিবেশে থাকুক। প্রত্যেকটা বাবা মা যার যার জায়গা থেকে চেষ্টা করে তাদের বাচ্চাকে সর্বোচ্চ দিয়ে ভালোভাবে মানুষ করার মতো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাদের বাচ্চারা যেন সুন্দর একটা পরিবেশে থাকে, ভালো একটা মানুষ হয়ে বাবা মাকে সারা জীবন দেখবে।
এটা আমারও চাওয়া, অন্যান্য 8-10টা বাবা মায়ের মতো আমিও চাই যেন আমার বাচ্চারা সবসময় আমার সাথে, আমার পাশে থাকে। কথা বলতে বলতে আসলে অনেক সিরিয়াস কথাই বলে ফেলেছি, যেগুলো আজকে বলতে চাইনি। আসলে ভিডিওতে যখন ভয়েস দেই তখন আমরা যে কখন কি বলে ফেলি সেটা আসলে আগে থেকে কিন্তু চিন্তা করে বলি না। যখন ভিডিওতে ভয়েস দেই, ভিডিও রিলেটেড যখন কথা বলতে থাকি তখন অটোমেটিকলি হচ্ছে এই ধরনের কথাগুলো চলে আসে। জানি না আমার আজকের এই ভিডিওর কথাগুলো নিয়ে কে কি মন্তব্য করবে, কে কি বলবে, তবে এটুকু বলবো আসলে এখানে মন্তব্য করার বা কিছু বলার কিছু নাই। যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন করতে পারেন। এখানে আমার লাইফ নিয়ে কথা বলেছি, আমার বাচ্চাদের নিয়ে কথা বলেছি, এখানে খারাপভাবে নেওয়ার বা খারাপ কিছু বলার কোনো কিছু নাই। যদি কারোর কিছু বলার থাকে অবশ্যই ভালো কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এগুলো যদি করতেই পারেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন, আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন।
পরে এই কাপে কফি খাওয়া হচ্ছে অনেক দিন পর।
ওই যে ভিডিও শুরুতেই বললাম আজকে কারেন্ট থাকবে না, এজন্য সকালবেলা একটানে হচ্ছে কিছুক্ষণ কাজ করেছি ঘরের। আসলে দেখা যায় ঘর একটা, কাজ নাই আসলে, কিন্তু কাজ কিন্তু কমও না, বাচ্চাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ কাজ। আর যেহেতু ঘর একটা একদম সব কিছুতেই হিবিজিবি, এজন্য কাজের পরিমাণটাও দেখা যায় না, কিন্তু কাজ অনেক। তাই দুপুর 1:30 বাজে আমি একটু কফি বানিয়ে নিলাম। আর অদ্রির শরীরটাও একটু খারাপ ছিল, ওকে একটু কফি দিলাম, দিয়ে আমি বারান্দায় বসে এমনিই জাস্ট ভিডিওটা বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখানে আমি ফ্রোজেন যেই এটা রেখেছিলাম করলাটা, সেদিন আধা ভাজি করে রেখেছিলাম, সেটা বের করে নিলাম, আজকে ভাজি করব। আর ছোট মাছ বের করে নিলাম, সেটা দিয়ে আলু দিয়ে রান্না করব। ওইগুলো বের করে রেখে যখন আমি ফ্রিজ খুললাম, আবারও কিছু সবজি বের করব, যে সিম আলু ভাজি করব ওটার জন্য। পরে দেখি যে মিষ্টি কুমড়াটা ছিল, তারপর মনে হলো মিষ্টি কুমড়াটা যেহেতু আগে থেকে রাখা, এটা ভাজি করে ফেলি, তা না হলে এটা নষ্ট হয়ে যাবে। আর যেটা ফ্রিজ থেকে বের করেছিলাম করলা, সেটা আবার ফ্রিজেই রেখে দিই। করলাটা ডিপ ফ্রিজে রেখে এখন বসে পড়লাম এখানে কি কি রান্না করব সেটা নিয়ে। এখানে হচ্ছে আমি আলুটা আগে ছিলে নিচ্ছি, আমি পার্ট বাই পার্ট হচ্ছে এগুলো ছিলে তারপর একে একে কেটেছিলাম। আজকে হচ্ছে মিষ্টি কুমড়াটা যখন ছিলছিলাম আমি, এত নরম ছিল, আসলে তাজা তাজা খেতে পারলে এটা আরো বেশি ভালো লাগতো। যেহেতু ফ্রেশটা খেতে পারিনি, তাই আজকে ভাবলাম যে এত দূর থেকে নিয়ে আসা সবজিগুলো নষ্ট করা মোটেও উচিত হবে না। আর এখন কিন্তু সবজির দাম প্রচুর, এজন্য আর কোনো কিছু নষ্টও করা যাবে না। সবজির দাম কম থাক বা বেশি থাক, কোনো খাবারই নষ্ট করা বা অপচয় করা মোটেও উচিত না। চেষ্টা করি যেন কোনো কিছু নষ্ট না হয় বা অপচয় না করি। তারপরও মাঝে মধ্যে খুব কম দেখা যায় আমাদের মধ্যে ভুল হয়েই যায়। কথা বলতে বলতে এখানে আমি সবকিছু কেটে নিয়েছি। আমি এখানে সিম আর আলুটা ভাজি করব সকালে রুটি খাওয়ার জন্য। যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, রান্না বান্না কিছুই হয়নি, দুপুরে ডিম ভেজে ভাত খেয়ে। আর এখন রাতের বেলা এই ভাজিটা করব সিম আলু দিয়ে, এটা হচ্ছে সকালে রুটি খাওয়ার জন্য। এখানে আমি মিষ্টি কুমড়াটাও ভাজি বসিয়ে দিয়েছি, আর ছোট মাছ দিয়ে আলু দিয়ে এটা একটা চচ্চড়ির মতো করব, ছোট মাছ, আলু আর হচ্ছে টমেটো। যেহেতু এখন সন্ধ্যাবেলা, আমি এক চুলায় রান্না বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় হচ্ছে আমি একটু নিমকি ভেজে নিচ্ছি সন্ধ্যায় চা দিয়ে খাওয়ার জন্য। বড়রা কিন্তু কম বেশি অনেক বেলা না খেয়ে পর্যন্ত থাকতে পারে, তার মধ্যে আবার দেখা যায় যে অনেকে 2-3 দিনও না খেয়ে থাকে, কিন্তু বাচ্চাদের বেলায় কিন্তু সেটা সম্ভব না। এই জন্য হচ্ছে আমি বাচ্চাদেরকে 2-3 বেলা করেই খাবার দিই, সকালের নাস্তা, দুপুরের খাবার, আবার সন্ধ্যার নাস্তা, রাতের খাবার। এটা নিয়েও কিন্তু অনেকের অনেক রকমের সমস্যা হয়, তারপরেও কিছু করার নাই, কারণ আমার বাচ্চা আমি খাওয়াই, যেভাবেই পারি আমিই খাওয়াই, আমাকে কিন্তু খাবারটা কেউ ঘরে এসে দিয়ে যায় না। আল্লাহর উপরেও অধীর বিশ্বাসের কারণে আল্লাহ এখন পর্যন্ত আমাকে নিয়ে আসছে এই পর্যন্ত। আমি চেষ্টা করি যখন যেটাই থাকুক বাচ্চাদেরকে একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ওই খাবারটা দেওয়ার জন্য। এই জন্য ঘরে কোনো কিছু না থাকলেও দেখা যায় যেটাই আছে সেটাকেই আমি একটু সাজিয়ে গুছিয়ে বাচ্চাদেরকে দেই, যেন ওরা খেয়ে পেটটা ভরে আর ওরা যেন ভালো থাকে। এখানে দেখতে মনে হবে যে সন্ধ্যায় নাস্তা নিমকি, তার মধ্যে আবার চা। আসলে এতটুকু নিমকি বানাতে কিন্তু অনেক কিছু খরচ হয় নাই। আর হচ্ছে চা যেটা, সেটা কিন্তু প্রতিদিনই কম বেশি আমাদের খাওয়া হয়। দূর থেকে অনেক কিছুই মনে হয়, যখন একটা সংসারে কেউ আসবে বা থাকবে, বসবে, দেখবে, তখন কিন্তু মনে হবে যে এতটুকু নিমকি কি করে বানিয়েছি। তখন আর কেউ বলবে না যে নিমকিও খেতে হয়। আসলে নিমকিও খেতে হয় না, বাচ্চারা যখন খিদে পায় তখন কিন্তু ওরা কিছু না কিছু খেতে চায়, আর তখন আমি কিছু না কিছু রেডি করে দিই। আমি চেষ্টা করি আমি যত কষ্টেই চলি আমার বাচ্চারা যেন কখনো খাবারের কষ্ট না পায়, যেখানে বেশি সেখানে কম হলেও যেন ওরা খেতে পারে। কথা বলতে বলতে আজকে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকবেন সবাই।